আমার বাবা শহীদ মেজর জেনারেল শাকিল আহমেদ, আমার মা শহীদ নাজিন আহমেদ। আমি সাংবাদিক ভাইদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে পিলখানা নিয়ে আলাপ করতে গেলে গুছানো মাঝে মাঝে কথাটা বলে একটু কঠিন হয়ে যায়। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি পয়েন্ট মিস করি পরে জিজ্ঞেস করে নিতে পারেন। তো প্রথমে বলবো, আমার বাবা সবসময় বলতো মানুষের স্বার্থ আগে দেখতে। তো আমি কিছু ভিক্টিমদের কথা বলতে চাই। আপনারা জানেন, পিলখানা হত্যাকাণ্ডের পরপর আমাদের অনেক পেট্রিয়টিক, জাতীয়বাদী এবং সাহসী সেনাবাহিনীর কর্মকর্তা কিন্তু বিচার চেতে গিয়ে তাদের চাকরিচ্যুত হয়ে গেছে। অনেক অফিসারদের কিন্তু জেলও হয়ে গেছে। দরবারে শত শত অফিসার আগের রেজিম চাকরি শেষ করে দিয়েছে, সবার অফিসারদের জীবন ধ্বংস করে দিয়েছে। এই কারণে আমরা একটা দাবি করেছি যে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি থাকে, যত দেশপ্রেমিক, ন্যাশনালিস্টিক, জাতীয়বাদী অফিসার ছিলেন, যারা আমাদের বিচারের জন্য যুদ্ধ করেছে, তাদেরকে আমরা বলবো তাদের অবদান আমরা কখনো ভুলবো না। আর we will never forget ওরা কতটুকু করেছে আমাদের জন্য।
ফোনটা নামাতে হবে একটু।
আমরা চাই, যে কারণে সাকিব বললো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন হোক, যেন এই ক্ষতিগ্রস্ত সেনাবাহিনী কর্মকর্তা যারা ন্যায় বিচার দাবি করতে গিয়ে তাদের চাকরি হারিয়েছে, তাদের জীবন ধ্বংস হয়ে গেছে, জেল খেটেছে, তাদের যেন ডু রিইনস্টেটমেন্ট থাকে। এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস, অনেক ইনফরমেশন কিন্তু এখনো প্রকাশ করা হয় নাই। আর ট্রায়ালের কথা একটা কথা বলি, তদন্তের কথা বলি, এ পনেরো বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না। কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন, সে তখন গণ ক্ষমতায়, গণভবনে, সংসদে। খুনি কি আর নিজের বিচার করবে? মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত ম্যানিপুলেট করলো, ট্রায়াল ম্যানিপুলেট করলো, ডাল ভাতের কথা বললো, ওই কথা বললো, নীরবতা পালন করে সহ্য করতে হয়েছে। আমরা সুষ্ঠু তদন্ত এখন দাবি করছি, সুষ্ঠু ট্রায়াল দাবি করছি। আকান সাহেবের মতো লোক না যে তদন্ত করে আওয়ামী লীগের নমিনেশন চেয়ে বসছে। আসলে বলি, মরলে মরছে, ডাজন্ট ম্যাটার। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নিলাম, আমি বলে দিলাম, এটা সত্য। আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না। সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে এসে জড়িত।
তাদের আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি। আর আমি ধন্যবাদ জানাতে চাই যে নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা, যারা সাহস নিয়ে একটা স্বৈরাচারের হাত থেকে আমাদের মুক্তি করেছে। আমি আন্দোলনে ছিলাম, আমি গর্ব করে বলতে পারি, এর থেকে আরো গর্ব জানেন কার করি? তীব্র son of Shahid lieutenant colonel Robi, যে শাহবাগের আন্দোলনে যে গুলি খেতে হচ্ছে, ওর বাবাকে হত্যা করে ফেললো, এখন ছেলের গায়ে গুলি করবে।
যে সাতষট্টি জন নিহত হয়েছিলেন, সাতান্ন জন সেনা এবং দশজন বেসামরিক মানুষ। তো এই যে হত্যাকাণ্ডটা দু হাজার নয় সালে ঘটেছিল ফেব্রুয়ারি মাসে, তো সেই হত্যাকাণ্ডের কিন্তু সঠিক তদন্ত বা বিচার প্রক্রিয়াটা হয়নি। সেখানে যেহেতু যিনি রাষ্ট্রের প্রধান তিনি এই খুনের সঙ্গে জড়িত, এই কারণে এই বিচারটা সঠিকভাবে হয়নি বলে মেজর কর্নেল শাকিলের পুত্র অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছিলেন। একেবারে বাপ কা বেটা বলতে হবে ছেলেটা। হ্যাঁ, বাপ কা বেটাই। তার বাবাও ছিল এমন দুঃসাহসিক মানুষ, সেও দুঃসাহসিক একজন সন্তান হিসেবে, বাবার যোগ্য সন্তান হিসেবে পৃথিবীতে রয়েছে এবং বাবার হত্যাকারীদের বিচার সে দেখতে পাবে। সে যেগুলো বলল যে আপনারা শুনলেন তার কথা, যে বিডিআর বিদ্রোহ এগুলো ঘটিয়েছে শেখ হাসিনা ভারতের সহযোগিতায় ফজলে নূর তাপস এবং শেখ সেলিম এর নেতৃত্বে। এছাড়াও অনেকেই ছিল, একেবারে স্পষ্টভাবে বলে দিয়েছে, কিন্তু আমরা আগে থেকেই এই বিষয়গুলো জানি অনেকেই, কিন্তু এই পনেরো বছরে কেউই মুখ খুলতে সাহস পায়নি, কারণ প্রত্যেকেরই জীবনের নিরাপত্তা ছিল না। এই পনেরোটি বছরে মানুষের মুখ ছিল বন্ধ, মুখে একরকম বলা চলে যে তালা লাগিয়ে দিয়েছিল সরকার। তো সেই জায়গা থেকে বাংলার মানুষ এখন মুক্ত হয়েছে। পাঁচ আগস্টে নতুন নতুন যে স্বাধীনতাটা এসেছে এর উপর ভিত্তি করেই আবার নতুন করে প্রত্যেকেই জেগে উঠেছে, যার যা ক্ষোভ ছিল সবাই প্রকাশ করতে শুরু করেছে। এটা অব্যাহত থাকবে প্রকাশ, এবং আরও অনেক কিছু আমরা জানতে পারবো। আমরা জানি যে বিডিআর বিদ্রোহ, শাপলা চত্বরের যে হত্যাকাণ্ড নারকীয় এবং দু হাজার চব্বিশ সালের এই হত্যাকাণ্ডের সঙ্গে শেখ হাসিনা সরাসরি জড়িত থাকা এই তিনটি মামলায় তাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে যথেষ্ট ভূমিকা পালন করবে। দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হয়। আপনাদের কমেন্টে আশা করছি মতামত জানান।